As-salamu alaykum। মাত্র ৫ মিনিট সময়ের ভিতরে দুইটা মজার মজার রেসিপি তৈরি করব। এটা সবার পছন্দ। ভাপা পিঠা পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর বুটের ডালের হালুয়া তো অনেক বেশি জনপ্রিয়। হালুয়ার জন্য আমি এখানে ৩ কাপ পরিমাণে বুটের ডাল নিয়েছি। এটা ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রেই। এটা কিন্তু ভিজানোর পরে ৩ কাপ হয়েছে, তার মানে ১.৫ কাপ। সামান্য পরিমাণে লবণ, দারুচিনি, তেজপাতা আর এলাচ দিয়ে আর হাফ লিটার দুধ দিয়ে এটা ৫ থেকে ৬টা সিটি দিয়ে নিতে হবে। এটা আমি প্রেশার কুকারে দিয়েছি, কারণ এটা ৫ মিনিটের ভিতরে তৈরি করবো সে কারণে। আপনারা কিন্তু নর্মালি এভাবে চুলার উপরে বসিয়ে দিয়েও কিন্তু এটা আস্তে আস্তে সিদ্ধ করে নিতে পারেন। তারপর খুব চটপট করে পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তারপরে ১ কাপ চিনি দিয়ে এটা আমি চুলার উপরে বসিয়ে দেবো। তো একটু আটকে আটকে যাচ্ছিলো, এই কারণে এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। এখন এটা লিকুইড ফর্মে চলে আসছে, যার কারণে খুব ভালোভাবে আর কি এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে পারবো। আর এটা একটু ভাজা ভাজা হলে তখন কিন্তু এটা খেতেও ভালো লাগে। তো আরও আমি ৪ চামচের মতন চিনি দিয়েছি, মিষ্টিটা আমার কাছে একটু কম লাগছিল। তারপরে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি ৩ চা চামচের মতন আর কি আন্দাজ করে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে এই হালুয়াটা খেতে খুবই ভালো লাগে। তো ভালো করে মিক্স করে নিলাম। এই যে লিকুইড যেভাবে আছে এভাবে কিন্তু উঠিয়ে আপনার রুটির সাথে, চালের রুটির সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর যদি বরফি বানাতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ জাল করতে হবে। তো আমি এখানে একটুখানি ঘি দিয়ে দিলাম, মানে ২ চা চামচের মতো ঘি দিলাম। তারপর একদম এটা শুকনো করে ফেলবো। যখন দেখবেন যে প্যানের সাথে লাগবে না, ঠিক সেই পর্যায়ে চুলাটা অফ করতে হবে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি টাইট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি চুলাটা অফ করে এটা নামিয়ে নেব। আর আমি লিকুইড ফর্মে একটু রেখেছি এটা রুটি দিয়ে খাওয়ার জন্য। এখন আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো ধরনের শেপ এখানে এটা দিতে পারেন। তো আমি একটা থালার ভিতরে প্রথমে দিয়ে দিলাম, আর আমার কাছে ছোট্ট একটা কুলা ছিল, সেই কুলার উপর একটুখানি দিয়ে দিলাম। তারপর আমি ৪ কোনা শেপ দিয়ে এটা কেটে নিয়েছি, সাইডেরগুলো এমনি রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আমাদের যে তেলের কাজ করার জন্য চালনিটা থাকে সেটা দিয়ে আমি একটা ছোট্ট একটা ডিজাইন করে নিয়েছি। তারপর এর উপরে বাদাম দিয়ে ব্যাস আমার তৈরি হয়ে গেল বুটের ডালের হালুয়া। এটা কিন্তু সবার পছন্দের একটা হালুয়া, অন্য অন্য হালুয়ার চাইতে বুটের ডালের হালুয়া বেশি জনপ্রিয়। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আপনার কি বুটের ডালের হালুয়াটা পছন্দ কিনা। এখন নিয়ে নিচ্ছি ভাপা পিঠার জন্য তৈরি। এখানে নিয়েছি আমি চালের গুঁড়া, এটা পোলার চালের গুঁড়া, সামান্য একটুখানি লবণ দিয়েছি। এটার সাথে আতপ চালও মিক্স করা ছিল, আপনার চাইলে এখানে গুঁড়া দুধটাও মিক্স করতে পারেন। তারপর অল্প করে পানি দিয়ে গোলাটা আমি একটুখানি মেখে নেব, তবে খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, হাতে একটু নিয়ে ছিটিয়ে ছিটিয়ে আর কি দিতে হবে। তাহলে ভাপা পিঠাগুলো মানে সফট হবে, চালতে সুবিধা হবে, আর একদম দানাদার থাকবে, সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। এটা দেখে হয়তো বা বুঝতে পারছেন। এখন চালনির ভিতরে অল্প অল্প করে নিয়ে তারপর আমি চেলে নিব। চাললে যে বললাম দানাদার বের হবে, আর এটা কিন্তু খুবই সফট হয়, এটা খেতেও ভালো লাগে। তো চালা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি রাইস কুকারে যেটা ভাপে দেয়, মানে ভর্তা সর্তা তৈরি করার জন্য, সেটার ভিতরে একটা নেট বিছিয়ে নিলাম।
তারপর প্রথমে চালের গুঁড়ার একটা লেয়ার দিয়ে দিব, তারপর নারকেল দিয়ে দিব, তারপর এখানে খেজুরের গুড়টা দিয়ে দিব। তবে এখানে যে পাতলা খেজুরের গুড়টা পাওয়া যায় সেই গুড়ের তলানিতে আমার অনেকটা গুড় জমেছিল, আমি সেই জমানো গুড়টাই এর উপরে এভাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে আস্ত যে গুড়টা থাকে সেটা কেটে কেটেও এটা দিতে পারেন। আগে থেকেই কিন্তু আমি রাইস কুকারে পানি অলরেডি বসিয়ে দিয়েছি, পানিটাও আমার ফুটে উঠেছে। মাত্র 5 মিনিটের ভিতরে দেখবেন যে আপনার ভাপা পিঠাও রেডি হয়ে যাবে। তো ভাপা পিঠাটা কেমন লাগছে? ভাপা পিঠা, ভাপা কেক যে যেটাই বলে না কেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগছে আপনাদের। আর এবছরের ইনশাল্লাহ এই শেষ আমাদের ভাপা পিঠা খাওয়া। যদি বেঁচে থাকি সামনে তাহলে আবার একদিন বানিয়ে খাবো। একই রকমভাবে 3টা লেয়ার করেছি, তারপর উপরে পাতলা চালের এই গুঁড়াটা দিয়ে দিলাম, তারপর ঢেকে উঁচু বললাম রাইস কুকারে এখন বসিয়ে দিলাম। মাত্র 5 মিনিট সময় লাগবে এটা হয়ে যেতে। আজকে সকালবেলা মানে 5 মিনিটের ভিতরে খুবই মজাদার দুইটা নাস্তা আর কি তৈরি করেছি, সাথে রুটি ছিল। যদি আপনাদের 5 মিনিট সময়ের চাইতে একটু বেশি লাগে তাহলে ওই রাইস কুকারের উপরেই রেখে দিবেন। আর এটা দেখলেই বোঝা যায় যে এটা হয়ে গেছে, একদম জমাট বেঁধে যাবে, একটা ভাপানো একটা শব্দ আসবে বাড়ি দিলে। নেটের কাপড়টা আমি তুলে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল আমার ভাপা কেক পিঠা। অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আমাদের তো কিন্তু বেশ ভালো লেগেছে। গরম গরম ভাপা পিঠার স্বাদ এটা পৃথিবীর কাউকে বলে বোঝাতে পারবো না, এত মজার একটা খাবার। তো আমি একটু কেকের মতো স্লাইস করে ফেললাম, আর দেখতেই পাচ্ছেন এটা বোঝাই যাচ্ছে যে এটা কতটা সফট হয়েছে। প্রচণ্ড গরম, হাত দিয়ে ধরাই যাচ্ছে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।